जानकी जानकी
বাবা কত কষ্ট হচ্ছে দেখো গরমের মধ্যে। তো আমার বিয়ে বাড়ির সেট আপ লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ স্টুডিও মাস্টারের একটা মিক্সচার নতুন এটা নিয়েছি, এয়ার পলো 24 এটা লাগিয়েছি, রিপ্লেস আছে। হ্যালো বন্ধু, চলে আসলাম তো ওটা video নিয়ে বৃষ্টির মধ্যে। কাল থেকে খুব বৃষ্টি হচ্ছিলো, আজ যাচ্ছে বিয়ে বাড়িতে, দেখতে পাচ্ছ বহুত ভারী, তিন পেয়ার মাল, একটা ছুঁয়ে এসছে এখানে আর একটা নিয়ে যাচ্ছে। এখন আমাদের গাড়িতে লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো ওখানে গিয়ে কী কী সেট আপ লাগাই পুরোটা দেখাও video. এই দেখো ভাইরা এসছে, সঙ্গে যাচ্ছে। চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কী কী সেট আপ লাগাচ্ছি, কী কী এমপ্লিফায়ার নিচ্ছি, পুরোটা দেখাবো তোমাদের। চলো। বাবা কত কষ্ট হচ্ছে দেখো গরমের মধ্যে। চল চলতে পেরেছি বিয়ে বাড়ির কাছাকাছি।
এখনো গাড়ির মাল নামানি তাই তো?
হ্যাঁ এখন এগুলো নামাতে দেখো।
এখনো এতগুলো বাকি আছে,
এই বাচ্চা
এখনো গাড়ির মাল নামতে বাকি আছে, ঠিক আছে।
তারপরে ফেলে দে। ওই যে দে।
ও কিছু বলো সাগরদা।
বলবো কষ্ট হয়ে যাচ্ছে খুব, গরম না বোঝো না তোমরা। কিন্তু আমাদের সেই নতুন মিক্সার আমাদের আমরা পেটি করা হয়নি, পেটি করতে হবে। হ্যাঁ কানেকশন করে দেখো, কানেকশন করতে দেখো তোমার।
লোকে কি দেবো? তারপর দন করে দিই, দে লোকে কটা দিয়ে দিই,
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, টেপ মার, টেপ মার, কমপ্লিট।
এটা দিয়ে দেবো।
টেপ মার, টেপ মার, টেপ মার।
হ্যাঁ, এটা
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা কি?
লোড।
এটা দিয়ে দে।
তুই তো শালা এটা খেলা এসছিস।
ভালো আছে, লাইন আছে, তার কমপ্লিট হয়ে লাগানো।
ও এটা তো ওই জায়গা দে,
এটা কোন জায়গা?
ওই
তাহলে টেপ মার, সেটা টেপ মার।
আমার নাম দেখ, আমার টেপ মারছি।
হ্যাঁ,
এই দেখো, আমি বসে তুই টেপ মারতেছি।
টেপ মার আগে সব জায়গায় আমাদের। বুঝলে? এই দেখো বেজের লাইন, বেজ G3 আর G4, এটা এখান থেকে গ্রুপ নিচ্ছে আমরা বেজের লাইন, ঠিক আছে? এখান থেকে যে আমাদের লাইন এসছে ইকুলাইজার থেকে নিচে নাও, ইকুলাইজার থেকে এসছে যে আমাদের মেশিন নিচ্ছে আমরা। এই যে এই যে ব্যাস কমপ্লিট। এই দুটো আমাদের লাগবে না, খুলে ফেলে দিই। দুটো কট হয়েছে, কমপ্লিট হয়েছে কি? পিছনে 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 পিছনে। হ্যাঁ, চলে এসছে ইনপুট, যাও ইনপুটে চলে যাচ্ছে। ব্যাস, দুটো হাইগেন কর নিয়েছো। আচ্ছা,
আইগেন গাড়িতে রয়েছে তো, গাড়িতে একটা রয়েছে।
গাড়িতে রয়েছে না? দুটো আছে, দেখো নিয়েছো দুটো।
হাইকেন এসো জলদি। কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ স্টুডিও মাস্টারের একটা মিক্সচার নতুন এটা নিয়েছি, এয়ার পরো 24 এটা লাগিয়েছি। এই ইউপিএস আছে দেখতে পাচ্ছ, ইউপিএস দিয়ে স্টুডিও মাস্টার 3000 আছে, এটা 6000 লাগিয়েছি। এতে স্টুডিও মাস্টার 2000 আছে, এটা 5000 আছে, আর এটা 2000, দুটো ইকুয়ালাইজার আছে, দুটো স্টোরেজ আছে 5 কেবি করে। দেখতে পাচ্ছ এটা সেট আপ আমার। এদিকে দেখো কানেকশানটা দেখো, এই দেখো এটা টপের লাইন আমার, ইকুয়ালাইজারের কাছে হয়েছে, ইকুয়ালাইজার থেকে লাইন করেছি, ভায়া হয়ে গেছে, বুঝতে পারছো। আর এই সাইডে দুটো বেজের লাইন এখান দিয়ে। আর এটা দেখো দুটো পপের লো লাগিয়েছি, এপে দুটো পপের লো লাগিয়েছি, পপের টপ আছে, পপের টপ এখানেও আছে, পপের টপ। আর দেখো আমাদের পেয়ার লাগিয়েছি, টপ লাগিয়েছি, দেখতে পাচ্ছ। একটা কন্ট প্রবলেম হামব্যাং নিচ্ছি একটু হালকা এটা। আর এই যে বিয়ে বাড়ি দেখতে পাচ্ছি, দেখো এই ভাই, ভাইয়ের বন্ধুর বিয়ে, এই ভাইটার। দেখো ভাই কাজ করছে, যে আমাদের লাইটম্যান, ওই দেখো কে উঠেছে উপরে, দেখতে পাচ্ছ? ওই দেখো কীভাবে কাজ করছে, কত রিস্ক নিয়ে কাজ করছে, দেখো এবার। এ ভাই দেখা, এই দেখো দেখতে পাচ্ছ যে লাইটম্যান ও থাকবে আজকে রাত্রে, ওখানে থাকবে, ঠিক আছে। এই যে আর আমাদের লাইটম্যান, আমাদের এইসব লাইটের দায়িত্ব ভাইয়ের আছে, দেখতে পাচ্ছ এখানে প্রশ্ন করেছে। এটা দেখো, আর এই যে ছেলে, এই যে বিয়ে হয়েছে, এই যে এই ভাইয়ের আজকে বউ ভাত, দেখতে পাচ্ছ।
कभी दीवाना बना दे, बन जाई सरदार की सरदारनी।
আজকে রাত্রেবেলায় আমরা সব এমপ্লিফায়ার আর দু পেয়ার মাল নিয়ে গেছিলাম, আর এখন এক পেয়ার যে মাল লোড করছি। এই যে সে বক্সগুলো ছিল এখানে ঢাকা ছিল, আর প্যান্ডেলও দেখো খোলা হয়ে আছে, এদিকে বাকি কাজ করছে। চলো এগুলো এখন বাড়ি নিয়ে যাই। তো সবাই দেখো ভিডিওটা, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা আমার। ভাইটা দেখো কত কষ্ট করছে, দেখো ঘেমে গেছে পুরো করে।